চ চ, বাড়ি চ, চ, আয় আয়। চ চ। কালকে পূর্ব দিকে গিয়েছিলাম, ওদিকটায় আর ঘাস নেই। আজকে উত্তর দিকে গিয়ে দেখি ঘাস আছে নাকি। বাহ, এখানে যা ঘাস আছে তাতে তো আমার গরু ছাগলের 2-3 দিন হয়ে যাবে। ভালোই হলো, তোরা এখানেই ঘাস খা, আমি ওই গাছের ছাওয়ায় গিয়ে বসি গা।
বাহ, এত সুন্দর মধুর বাঁশির আওয়াজ, কে বাজাচ্ছে? যাই দেখি তো। এ কি হলো, কি হলো? বাঁশি বাজানো বন্ধ করে দিল কেন?
চ চ, বাড়ি চ, চ, আয় আয়, চ চ চ চ।
উফ, কি সুন্দর বাঁশি বাজাচ্ছিল, এখন ঘর চলে গেল। আবার কবে যে এমন মধুর বাঁশির আওয়াজ শুনতে পাবো? কি আর করা যাবে, দেখি আবার পরের দিন যদি ওই ছেলেটি আসে। কই, সকাল হয়ে গেল, এখনো ওই ছেলেটি এলো না কেন? নাকি ও আর এদিকে আসবে না? ওই তো আসছে, যাই আমি লুকিয়ে পড়ি গা।
ঘাস তো এখানেও শেষের দিকে। বেশ, আজকের মতো এখানেই খেয়ে নে, পরের দিন অন্যদিকে যাব।
এ কি, ও তাহলে পরের দিন আর এদিকে আসবে না? তাহলে আমি আর বাঁশির আওয়াজ শুনতে পাবো না? ওর বাঁশির আওয়াজ শুনতে না পেলে মনটা কেমন যেন করে। না, কিছু একটা করতে হবে, আমি যাতে রোজ ওর বাঁশির আওয়াজ শুনতে পাই। হ্যাঁ, আমার এক বুদ্ধি এসছে।
কি হলো, কে কাঁদছে মনে হচ্ছে? ওই যে একটা মেয়ে, ও কাঁদছে কেন? গিয়ে দেখি তো। কি হলো, তুমি কাঁদছো কেন? আর এই জঙ্গলের কাছে একা একা কি করছো তুমি?
আমার কেউ নেই, আমার আর একা একা থাকতে ভালো লাগছে না, তাই আমি কাঁদছি।
তাহলে তুমি থাকো কোথায়?
আমার তো কোনো বাড়ি নেই, আমার যেদিকে চোখ যায় সেদিকেই আমি যাই।
কিন্তু রাতের বেলা এই জঙ্গলে থাকাটা তো ঠিক না। তাহলে তুমি আমার সাথে চলো, আজকে না হয় আমার বাড়িতেই থাকবে।
আচ্ছা ঠিক আছে। বাবা, এ তো মেঘনা না চাইতেই জল। বাহ, আমি যেটা ভেবেছিলাম এ তো দেখি সেটাই হচ্ছে। ভালোই হলো। এ কি খোকা, তুই কাকে নিয়ে এসছিস সঙ্গে করে?
মা, আমি যেখানে গরু চড়াতে গেছিলাম সেইখানে দেখলাম এই মেয়েটি বসে বসে কাঁদছিল, তাই আমি ওকে সঙ্গে করে নিয়ে এলাম।
ও, তা মা তোমার নাম কি? হ্যাঁ, কি হলো মা, তোমার নাম বলছো না কেন? হ্যাঁ হ্যাঁ, আমার নাম ডালিয়া, ডালিয়া আমার নাম। ও, তা তোমার বাড়ি কোথায় মা?
মা, ওকে কি তুমি বাইরেই দাঁড় করিয়ে রাখবে? আমার কিন্তু খুব খিদে পেয়েছে।
হ্যাঁ, তোরা যা, পা হাত পা ধুয়ে বস গা, আমি ভাত নিয়ে আসছি।
আচ্ছা মা, যাচ্ছি।
বাহ, এই মেয়েটা তো খুবই সুন্দর। এই মেয়ের সাথে যদি আমার খোকার বিয়ে দেওয়া হয় তাহলে তো ভালোই হবে। আর আমি তো অনেক দিন ধরেই খোকার বিয়ের কথা ভাবছিলাম, ভগবান হয়তো এই মেয়েকে আমার খোকার জন্যই পাঠিয়েছে।
মা, তোমাকে একটা কথা বলবো, রাগ করবে না তো? না না, বলুন। তুমি কি আমার ছেলের বউ হবে? বাবা, এ তো মেঘনা না চাইতেই জল। বাহ, যেটা ভেবেছিলাম সেটাই হলো, ভালোই হয়েছে। কি হলো মা, তুমি কিছু বলছো না যে? তোমার কি খারাপ লাগলো? তুমি কি তাহলে রাগ করলে? না না মা, না না, আমি ভাবছিলাম আমার মতন এক অনাথ মেয়েকে আপনার ছেলের বউ করবেন, এ তো আমার খুবই সৌভাগ্য।
বাহ, তোমারও যখন কোনো আপত্তি নাই তাহলে এক শুভ দিন দেখে
তোমাদের বিয়ে দিয়ে দিচ্ছি আমি। কি খোকা, তোর আপত্তি নাই তো?
না না মা, এতে আমার কোনো আপত্তি নাই।
ওই বলছি একটু বাঁশি বাজাও না।
না না, এখন আর আমি বাঁশি বাজাতে পারবো না। সারাদিন বাঁশি বাজিয়ে আমার মুখ ব্যথা হয়ে গেল। আর এই সময় বাঁশি বাজালে গ্রামের লোক খেপে যাবে। কালকে বাজাবো আবার। মা, আমি তাহলে এখন গরু ছাগলগুলোকে চড়িয়ে নিয়ে আসি।
বৌমা, তুমি একটু বারান্দাটা ঝাড় দিয়ে দাও তো, আর কাল রাতের এঁঠো বাসনগুলো ছিল ওগুলো একটু ধুয়ে দিও। আমি পুকুর থেকে জল নিয়ে আসি। এ কি বৌমা, এখানে বসে আছো যে? আমি কটা কাজ দিয়েছিলাম সেগুলি তুমি করো নাই? হ্যাঁ মা, আমি ওগুলো সব করে রেখেছি। কি, এত তাড়াতাড়ি তোমার কাজ হয়ে গেল? নিমিষের ভিতরে এত কাজ ও কি করে করলো? ও কি জাদু জানে নাকি? না না, তা আবার হয় নাকি? অনেক দিন ধরে রান্না করা খাবার খাচ্ছি, না আর ভাল লাগছে না। এবার একটু কাঁচা মাংস খেতে মন হচ্ছে। দেখি আজ রাতে যদি রাখালের একটা ভেড়া ধরে খেতে পারি তাহলে ভালোই হবে। মনে হচ্ছে সবাই ঘুমিয়ে পড়েছে। এবার যাই গোয়াল ঘরে গিয়ে ভেড়ার মাংস খাই গা। কি হলো, এত রাতে আমার ভেড়াগুলো চেঁচাচ্ছে কেন? দেখি গা তো। এ কি, বৌমা গোয়াল ঘরে কি করছে? ও মা গো, এ কি অলক্ষণের কাণ্ড! দেখে আজ তো ভেড়া খেয়ে ফেললো। খোকা, একবার আমার সাথে চ তো।
কোথায় যাচ্ছ তোমরা? একটু কাজ আছে, আমরা এখনই চলে আসব, তুমি ততক্ষণে ঘরের কাজগুলো করো। আচ্ছা ঠিক আছে।
মা, কোথায় যাচ্ছ বলবে তো?
আমরা পাহাড়ি বাবার কাছে যাচ্ছি।
কিন্তু সে তো এক তান্ত্রিক, তার কাছে গিয়ে আমরা কি করব?
সবকিছুই বুঝতে পারবি, এখন তুই আমার সাথে চ তো।
বল রে, কি সমস্যা তোদের, কি হয়েছে?
এ কি মা, তুমি কি কথা বলছো?
হ্যাঁ, এ সমস্ত কিছু আমি নিজের চোখে দেখেছি। বাবা, এবার আপনি আমাদের সাহায্য করতে পারেন।
হুম, দেখি তো তোর ঘরে কে উঠে বসেছে। সে যেই হোক, ওকে আমি লেজ গুটিয়ে পালানোর জন্য বাধ্য করব। সে কোথায় আছে? সেখানে আমাকে নিয়ে চ।
বাবা, সে আমাদের বাড়িতেই আছে। চলুন বাবা, আপনি আমাদের সাথে চলুন।
এ শয়তান শাকচুন্নি, তুই বেরো বাড়ির থেকে, আয় বেরিয়ে আয়, বেরিয়ে আয় বাইরে। কোথায় লুকিয়ে বসে আছিস?
কে আপনি? কি হয়েছে? কাকে চাই?
আর নাটক করতে হবে না রে, নিজের আসল রূপে আয়, আমি তোকে চিনতে পেরে গেছি।
মা বেটা তাহলে সব জানতেই পেরে গেছে নাকি? তাই আমাকে তাড়ানোর জন্য ওঝা ডেকে নিয়ে এসেছে।
কি করতে এসেছিস তুই এখানে? তোর মতলবটা কি?
আমি এখানে সংসার করতে এসেছি, আর আমি এখানেই থাকবো।
চলে যা, না হলে পস্তাবি।
না না, আমি এখান থেকে যাব না, আর তুই আমাকে কোথাও তাড়াতে পারবি না।
এই শেষবারের মতো বলছি কিন্তু, চলে যা, না হলে পস্তাবি।
না না, আমি এখান থেকে যাব না, আর তুই আমাকে কোথাও তাড়াতে পারবি না।
তবে তাহলে দেখ আমি কি করতে পারি।
এ শয়তানি, আমাকে ছাড় রে, ওরে বাবারে, আমাকে বোতলে ভরে দিল রে।
দেখলি আমি কি করতে পারি? তোর মতো কত ডাইনিকে আমি সোজা করেছি, আর তুই কোথাকার কে? নে, তোদের আর এই ডাইনি কখনো বিরক্ত করবে না।
যাক বাবা, ওই ডাইনির হাত থেকে বাঁচা গেল। ধন্যবাদ বাবা, আপনাকে ধন্যবাদ। আপনি না থাকলে আমাদের কি যে হতো।